হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো ছান্দান হয়ে গেল আমার। তো এই যে দেখো শরীরে আমি একটু সাজুগুজু, আর এদিকে মাথা একটু আর ক্রিমটা একটু লাগাবো। তো এখন বাজে এগারোটা। তো সকালে কিছু অসুবিধার জন্য আমি সকালের এইটা তার মানে ভিডিওটা আমি দিতে পারিনি। তো এখন বাজে এগারোটা। তো ছান্দান হয়ে গেছে। কালকে তো তোমাদেরকে বললামই কিরে বছরের লাস্ট দিন, তো পিকনিক খালাম কালকে। তো তার তো লেত্রা হয়ে ছিল, তো ওই লেত্রাটা এখন ধর আগুন টাগুন জ্বালাইছিলাম, তো ওইটা এখন চাপা টাপা করলাম, উঠান টুঠান ঝাড়লাম। তারপর ভাবলাম যে একবার ছান করে নিই। তারপরে এটার জন্য দেরি হয়ে গেছে, আজকে ব্লগ ছাড়াই হয়নি, ব্লগ তার মানে বানানি হয়নি, সরি। তো আমি ভাবলাম যে এখন অল্প তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো আমি ছান করে এসে পড়ছি, আর এখানে দেখো যে সাজুগুজু করছি এখন। অল্প ক্রিম লাগিয়ে নিলাম, অল্প ক্রিম লাগিয়ে নিলাম, সিঁদুর পরি। তো তোমরা কারা কারা মন্ত্র বলে সিঁদুর পরো আর কারা কারা এমনি পরো নিশ্চয়ই কমেন্টে জানাইও। সাজুগুজু দেখো একটু লিপ বাম লাগিয়ে নিলাম, আর এখানে একটু সিঁদুর লাগিয়ে নিলাম, আর হয়ে গেছে আমার সাজা। তো এই যে দেখো কালকে বাসি ভাত, বাসি তরকারি সব কিছু আছে।
আজ আজকে খাওয়ার জন্য চলে আসলাম।
তো এই যে দেখো বান্ধবীকে আবার ডাকলাম, এই যে দেখো চলে এসেছে, আমার মেয়েও এসেছে, এই যে দেখতেই পাচ্ছ। আজকে আবার ওই বাসি তরকারি আর বাসি তরকারি আর ভাত দিয়ে খানা হবে আজকে। আবার এক এক জানুয়ারি না, এক জানুয়ারি মানাবো আজকে ওইটি দিয়ে। আজকে আর
পঁচিশে রান্না করে ছাব্বিশে খাবো।
আর আজকে আর নতুন করে আনা হবে না, ওই পূর্ণতা দিয়ে খাওয়া হবে সব। এই যে দেখো আর একটা রুমে টাইলস লাগাচ্ছে আজকে, দেখতে পাচ্ছ কাম করছে। তো বালু চালা হয়ে গেছে, বালু মশলা লাগানি হয়ে গেছে। তো এই যে দেখো টাইলস, এই যে দেখো আমার জামাই, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কি সুন্দর সাজছে, আমার বিয়া করবো বলে।
ভেতরে যান।
দেখো হ্যাঁ আমার বিয়া করবি?
আজকে আজকে বিয়া করবো, আজকে কোথায় বিয়া করবো?
কবি না নাই, কবি না নাই, বিয়া করবি?
ও এরম হগলি না কইলে,
কথা না এ রাম কিরম জামাই আবার বিয়া করতো না।
হগলি না কইলা, ও দুটা কইলে।
এই যে দেখো আমরা যাচ্ছি কিছু খাওয়ার জন্য। কি খাবো, কি খাবো রে?
Chocolate, happy new year chocolate খাবো,
Chocolate. Happy new year সবাইকে। আজকে তো মনটা বহুত, ওই সকালে স্নান করলে বহুত আনন্দ আনন্দ লাগে, দিনটা ফ্রেশ ফ্রেশ লাগতে থাকে।
ফ্রেশ ফ্রেশ লাগে।
সকালে করি না যে, এর লিগে সকালে করছি আজকে ফ্রেশ।
মজা আছে মজা দিকে কাগো দেখলা
হ্যাঁ এই যে দোকান সেম এটা অগো এটা ওই যে হরি খিচড়ি বানাইছি গাঙ্গবাড়ি।
লুঙ্গি কাগো কাগো বাড়ি হরি রে কইছি
এই যে দোকানি বাবা
সিগনেচার দাও তো, দুই প্যাকেট সিগনেচার। বাটিওয়ালা ওই যেতে বাড়ি কাটরি
চিপ খাবে, চিপ চিপ,
বাটিওয়ালা বাটিওয়ালা।
কাটরি কাটরি
কটরি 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 কটরি। তো এই যে দেখো বেগুনের ভর্তা করছি, ভর্তা। তো এটাকে আমি কচলিয়ে কচলিয়ে করে ভর্তাটাকে কচলিয়ে কচলিয়ে চটকিয়ে টটকিয়ে একদম ভর্তাটাকে একদম স্পেশাল করে বানাবো।
কচলিয়ে না, চটকিয়ে চটকিয়ে।
কালকে খাসি মাংস, এই তার ও মাটন আর খাসি মাংস এগুলো তো জানোই, আর এগুলা খায় ভালো লাগে না, আর কত খাবো মাংস টাংস ভালো লাগে না। তো মুরগি আছে এরাই লোকাল।
দিবি এ
তো ওই যে দেখো এখানে প্লেট দেয়।
হ্যাঁ, এই দিক দিয়ে, এই না ঘুরে এদিকে এদিকে। এটা ভাই আত করে কথা দিবে।
কোন দিক দিয়ে যাইবো?
ডাইরেক্ট ওই দিক দিয়ে নেমে দিক দিয়ে।
নাই মা হে।
কে তুমি গাড়ি দিয়ে না যাওয়া যায় যেদিকে?
না, যাওয়া যায় না। হ্যাঁ,
তুমি সাফ দোকান লো, ওরা খাইবো তো।
ভাতটা দেও খালি।
আরে বাদ দিয়ালো বাদ।
সবাই চলে যাচ্ছে বাংলাদেশ। এই যে দেখো হান্ডি, এদিকে দেখো এই যে ডেস্কি কড়াই নিয়ে, এই যে দেখো এই যে সবাই একটা তিরপাল নিচ্ছে, একটা কম্বল নিচ্ছে, তুষক নিচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ।
একটা ব্যাগ নিলে হইতো, ওই জুতা ওই যে ব্যাগটা যায়।
এগুলা ঢুকবো না তো ছোট ব্যাগে, ঢুকবো না, এমনি নিতে লাগবো।
বড় ব্যাগ আছে তো, আমি জানি। ওই যে ব্যাগটা,
কই বড়?
লালডা লালডা নেও, লালডা।
হ্যাঁ, ওই লালটা নাও। ব্যাগ ব্যাগ এটা।
फर्स्ट जनवरी का पार्टी पार्टी चल रही है।
তো দেখো এই যে খাওয়া দাওয়া শেষ, পিকনিকে ছিলাম আমরা নদীতে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই গান বন্ধ হলো কে?
তো এখন চলে যাব ঘরে।
কে
তো এখন বাজে কয়টা? সাড়ে চারটা।
পুষ্পা আলা গেছে নাকি?
তো এখন চলে যাবো ঘরে। দেখতেই পাচ্ছ এই যে
জানি কি
খাওয়া দাওয়া শেষ। ওই যে দেখো ওদের এখানে নাচছে, ডান্স করছে, আমাদেরকে বলছে যে চলে যেতে, তো আমরা ঘরে চলে যাচ্ছি। তো ওরা দেখবা কিরকম ডান্স করে, আমি তো এখন থাকবো না, তো চলে যাচ্ছি। এই যে দেখো আমার বান্ধবী চলে যাচ্ছে, তো এখন ঠান্ডা লাগছে, তো চলে যাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
আর এখানে দেখো বাচ্চাদেরকে আমি খেলছে এখানে, দেখো ওদের খেলা হয় না, তো ঘরে যাওয়া হোক।
तो भाई खाना वाना खत्म हो गया, अब जा रहे हैं घर। बहुत ज्यादा ठंड लग रही है ना, चलो चलते हैं। वो लोग अभी तक है उधर।